পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা যে আমরা দেখলাম একজন সাবেক বিচারপতিকে হাত কড়া দিয়ে বেঁধে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় আব্দুল কাইয়ুম হত্যা মামলার আসামি দেখিয়ে তাকে আদালতে উপস্থাপন করা হয়েছে। আমি বলছিলাম বিচারপতি খায়রুল হকের কথা। এবং বাংলাদেশের একজন সাবেক বিচারপতিকে ঠিক এমন গ্রেফতার এবং তার বিরুদ্ধে হত্যা মামলা আপনি একজন আইনজীবী হিসেবে কিভাবে দেখেন?
এখন এমন একজন ব্যক্তি রিটায়ারমেন্টে যাওয়ার পরে তাকে একটি হত্যা মামলায় গ্রেপ্তার করা, এবং তার বয়স এখন ৮৪-র ঊর্ধ্বে, খায়রুল হক সাহেবের আমি যতটুকু শুনেছি, তো তিনি যে এলাকায় হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে সেই এলাকায় তিনি যাওয়ার মতো অবস্থায়ও না, আবার তিনি কোনো রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদেও ছিলেন না, কোনো সদস্যও না, কোনো জায়গায় কোনো বক্তব্য বিবৃতি দিয়েছেন বা কোনো পত্রপত্রিকা বা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে উস্কে দেওয়ার মতো ঘটনা, এরকম কোনো তথ্য উপাত্ত দেখা যাচ্ছে না। বর্তমানে যারা সরকারে আছেন তারা একটা সময় বলছিলেন যে ভুয়া মামলা হচ্ছে, মামলায় অসংখ্য নির্দোষ লোকদের আসামি করা হচ্ছে, কাউকে গ্রেপ্তার করা হবে না যতক্ষণ পর্যন্ত তার সম্পর্কে প্রাইমারি বা প্রাইমা ফেসি এলিগেশনের এভিডেন্স পাওয়া না যাবে। কিন্তু আমি একজন লয়ার হিসেবে যতটুকু খোঁজ খবর নিয়েছি যে ওই হত্যাকাণ্ডের সঙ্গে খায়রুল হকের সংযোগ করার মতো কোনো তথ্য উপাত্ত এ পর্যন্ত কিছুই না পাওয়া গেলেও তাকে গ্রেপ্তার করে যেভাবে খুব অর্ডিনারি আসামিদের চোর বা ডাকাত এদের যেভাবে নিয়ে যাওয়া হয় সেইভাবে তাকে একটা ইউনিফর্ম পরানো, হাত পিছনে নিয়ে হ্যান্ডকাপ দেওয়া, যে আঙ্গিকে তাকে কোর্টে নেওয়া হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, এটাকে আমার কাছে মনে হয়েছে যে নজিরবিহীন একটি ঘৃণ্য দৃষ্টান্ত স্থাপন করা হলো। কারণ রাষ্ট্রপতি অথবা প্রধান বিচারপতি এগুলো খুব কিন্তু স্পর্শকাতর একটি জায়গা এবং রাষ্ট্রের এবং ওই অর্গানের প্রধান হিসাবে একটা সম্মানের জায়গায় থাকে। এ জাতীয় ব্যক্তিরা যদি এ জাতীয় মামলায়, যে মামলায় কোনো তথ্য উপাত্ত, কোনো ম্যাটেরিয়াল তার বিরুদ্ধে নাই, সাবস্টান্স নাই, তাদেরকে গ্রেপ্তার করা হয়, এভাবে নিয়ে যাওয়া হয়, তাহলে এটা বিচার বিভাগের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন বা যারা সম্মানিত পজিশনে থাকেন তাদের প্রত্যেকের জন্য একটা মেসেজ হয়ে যেতে পারে যে কেউ যদি তার প্রতি ক্ষুব্ধ হয় তাহলে সেই মানুষগুলো সুযোগ সুবিধা পেলে আমাদের উপরে খড়গহস্ত হবে। এবং ডেথ সেন্টেন্সে আপনি জানেন তার যেটা ডেথ মানে এই মামলায় মৃত্যুদণ্ড হতে পারে, তো এই বয়সের একজন লোককে মৃত্যুদণ্ড হতে পারে এমন অপরাধ অভিযোগের একটি মামলায় যেটা এখনো চার্জশিটও হয় নাই, তদন্ত কর্মকর্তা এখন পর্যন্ত বলেনও নাই যে তদন্ত করে এই ব্যক্তির বিরুদ্ধে তথ্যপত্র বা এভিডেন্স পাওয়া গেছে, সেইভাবে তাকে গ্রেপ্তার করার ঘটনাটি নিঃসন্দেহে নজিরবিহীন একটা ঘৃণ্য কাজ হলে বলে আমার কাছে মনে হয়। খায়রুল হকের উপরে ওনাদের একটা আক্রোশ ছিল, প্রতিহিংসা ছিল, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা ছিল এবং সেই জন্য তারা সুপ্রিম কোর্ট অঙ্গনে মানববন্ধন করে তার গ্রেপ্তার দাবি করেছিলেন। তাদের গ্রেপ্তার দাবি করার কদিনের ভিতরেই খায়রুল হক গ্রেপ্তার হলেন। যেহেতু ওই জাতীয় মামলা নাই, একটা মার্ডার কেসে দিয়ে দাও। ফলে মনে হচ্ছে যেন বিএনপির আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিতে, বিএনপির প্রতিহিংসাটাকে মূল্য দিতেই খায়রুল হককে যে মামলায় তার কোনোভাবে সম্পৃক্ততা না, সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হলো। তাহলে দেশবাসী বুঝলো যে কারু প্রতি যদি কারু ক্ষোভ থেকে থাকে, কিছুই যদি না পাও তাহলে যে কোনো একটা মার্ডার কেসে তাকে দিয়ে দাও। এভাবে দেশে আইনের শাসন জঘন্যভাবে ভুলুণ্ঠিত হয়েছে, এটা আজকে সবার কাছে খুব পরিষ্কার হয়ে গেছে।
তত্ত্বাবধায়ক সরকারের যেই রায়টি, তিনি কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটিকে পরপর দুটি টার্ম রাখবার জন্য একটি প্রস্তাবনা দিয়েছিলেন। যদিও আপনাদের সরকার সেই নোটটি না মেনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোটি আসলে বাতিল করে দেয়। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে ইন্ডেমনিটি অধ্যাদেশ নিয়ে তিনি একটি যুগান্তকারী রায় দিয়েছিলেন। এছাড়াও তিনি সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্ষমতা দখলকে অবৈধ ক্ষমতা দখল বলে একটি রায় দিয়েছিলেন। আপনি কি মনে করেন ধারাবাহিকভাবে এই রায়গুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল বলেই তিনি এভাবে মামলার হয়রানিমূলক মামলার শিকার হয়েছেন?
ফজলুল করিম সাহেব পরবর্তীতে প্রধান বিচারপতি হয়েছিলেন, তিনি রায়ের ভিতর থেকে দুজনাকে খালাস দিয়ে আরো অধিক সংখ্যককে মৃত্যুদণ্ড দিলেন। ফলে খায়রুল হকের জাজমেন্টেই যে ফাঁসির আসামিদের ফাঁসি হয়ে গেছে এটা ঠিক না। তারপর তারা অ্যাপিলেট ডিভিশনে গেলেন, অ্যাপিলেট ডিভিশনে শুনানি হলো, খান সাইফুর রহমান ছিলেন এবং সোবহান সাহেব তাদের লয়ার। জাজমেন্ট শেষ হয়ে যাওয়ার পর তারা রিভিউ করলেন। অ্যাপিলেট ডিভিশন যখন কনফার্ম করলেন, সেই সময় কিন্তু খায়রুল হক অ্যাপিলেট ডিভিশনের চিফ জাস্টিস ছিলেন না। ফলে এই যে তাকে যে দুইটা জায়গায়, একটা 21 আগস্টের গ্রেনেড হামলা এবং অন্য একটাকে অভিযুক্ত করা হয়, এই দুইটার কংক্রিট ডিসিশন দেওয়ার ক্ষেত্রে কিন্তু খায়রুল হকের কোনো ভূমিকা এই ক্ষেত্রে ছিল না।
আপনি কেমন আছেন?
আমি একজন মুসলমান হিসাবে, মানুষ হিসাবে আলহামদুলিল্লাহ বলি, যদি অনেক প্রতিকূলতার ভিতর থেকে আসছি, তারপর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
আমরা আজকের অনুষ্ঠানটি একটু ভিন্ন আঙ্গিকে সাজিয়েছি, যদিও সমসাময়িক রাজনীতির বিষয়, তারপরও আমরা দেখছি যে বাংলাদেশের ইতিহাসে, যদি আমি বলি পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা যে আমরা দেখলাম একজন সাবেক বিচারপতিকে হাত কড়া দিয়ে বেঁধে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় আব্দুল কাইয়ুম হত্যা মামলার আসামি দেখিয়ে তাকে আদালতে উপস্থাপন করা হয়েছে। আমি বলছিলাম বিচারপতি খায়রুল হকের কথা, এবং বাংলাদেশের একজন সাবেক বিচারপতিকে ঠিক এমন গ্রেফতার এবং তার বিরুদ্ধে হত্যা মামলা আপনি একজন আইনজীবী হিসেবে কিভাবে দেখেন?
ধন্যবাদ আপনাকে।
বিচারপতি ABM Khairul Haque, তার সম্পর্কে একটু বলা দরকার। তিনি কিন্তু প্রফেশনালি লয়ার ছিলেন, ব্যারিস্টার হিসাবে। পরবর্তীতে তিনি হাইকোর্ট ডিভিশনে অস্থায়ী বিচারপতি হন। তার পারফরমেন্সে স্যাটিসফাইড হয়ে পরে তাকে স্থায়ী বিচারপতি করা হয়। পরবর্তীতে অ্যাপিলেট ডিভিশনে যান এবং রাষ্ট্রপতি তাকে চিফ জাস্টিস হিসাবে নিয়োগ দেন। তার পারিবারিকভাবে কিন্তু তিনি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। তার যে সিনিয়র নুরুল হক বাংলাদেশের খ্যাতিমান লয়ার ছিলেন, খায়রুল হকের নিজের ছেলে লয়ার, তার ভাইরা ভাই ব্যারিস্টার, তার শ্যালক সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন। এটা দ্বারা আমি শুধু বলছি যে উনি আইন অঙ্গনের সঙ্গে পারিবারিকভাবে সম্পৃক্ত একজন মানুষ। উনি চিফ জাস্টিস হিসাবে শুধু নয়, বিচারপতি হিসাবে হাইকোর্ট ডিভিশনে থাকা অবস্থা অনেকগুলো গুরুত্বপূর্ণ মামলায় রায় দিয়েছেন, যে রায়গুলি আমাদের জুডিশিয়ারিকে রিচ করেছে, সমৃদ্ধ করেছে। তার রায়কে বিভিন্ন ঘটনা প্রবাহে আমরা অনুসরণ করি। দেশের যারা এক্সিকিউটিভ তারা ওই রায়ের রেফারেন্স দিয়ে বিভিন্ন রকম কার্যক্রম তারা পরিচালিত করে যে কোর্টের এই ডিসিশন আছে, এই ডিসিশনকে আমাদের ফলো করা উচিত। এভাবে তিনি তার পারফরমেন্সটা রেখেছেন। তার ভিতরে উল্লেখযোগ্য অনেকগুলি মামলা রয়েছে। এখন এমন একজন ব্যক্তি রিটায়ারমেন্টে যাওয়ার পরে তাকে একটি হত্যা মামলায় গ্রেপ্তার করা এবং তার বয়স এখন ৮৪-র ঊর্ধ্বে, খায়রুল হক সাহেবের আমি যতটুকু শুনেছি, তো তিনি যে এলাকায় হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে সেই এলাকায় তিনি যাওয়ার মতো অবস্থায়ও না, আবার তিনি কোনো রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদেও ছিলেন না, কোনো সদস্যও না, কোনো জায়গায় কোনো বক্তব্য বিবৃতি দিয়েছেন বা কোনো পত্রপত্রিকা বা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে উস্কে দেওয়ার মতো ঘটনা, এরকম কোনো তথ্যউপাত্ত দেখা যাচ্ছে না। বর্তমানে যারা সরকারে আছেন তারা একটা সময় বলছিলেন যে ভুয়া মামলা হচ্ছে, মামলায় অসংখ্য নির্দোষ লোকদের আসামি করা হচ্ছে, কাউকে গ্রেপ্তার করা হবে না যতক্ষণ পর্যন্ত তার সম্পর্কে প্রাইমারি বা প্রাইমা ফেসি এলিগেশনের এভিডেন্স পাওয়া না যাবে। কিন্তু আমি একজন লয়ার হিসেবে যতটুকু খোঁজ খবর নিয়েছি যে ওই হত্যাকাণ্ডের সঙ্গে খায়রুল হকের সংযোগ করার মতো কোনো তথ্য উপাত্ত এ পর্যন্ত কিছুই না পাওয়া গেলেও তাকে গ্রেপ্তার করে যেভাবে খুব অর্ডিনারি আসামিদের চোর বা ডাকাত এদের যেভাবে নিয়ে যাওয়া হয় সেইভাবে তাকে একটা ইউনিফর্ম পরানো, হাত পিছনে নিয়ে হ্যান্ডকাপ দেওয়া, যে আঙ্গিকে তাকে কোর্টে নেওয়া হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, এটাকে আমার কাছে মনে হয়েছে যে নজিরবিহীন একটি ঘৃণ্য দৃষ্টান্ত স্থাপন করা হলো। কারণ রাষ্ট্রপতি অথবা প্রধান বিচারপতি এগুলো খুব কিন্তু স্পর্শকাতর একটি জায়গা এবং রাষ্ট্রের এবং ওই অর্গানের প্রধান হিসাবে একটা সম্মানের জায়গায় থাকে। এ জাতীয় ব্যক্তিরা যদি এ জাতীয় মামলায়, যে মামলায় কোনো তথ্য উপাত্ত, কোনো ম্যাটেরিয়াল তার বিরুদ্ধে নাই, সাবস্টান্স নাই, তাদেরকে গ্রেপ্তার করা হয়, এভাবে নিয়ে যাওয়া হয়, তাহলে এটা বিচার বিভাগের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন বা যারা সম্মানিত পজিশনে থাকেন তাদের প্রত্যেকের জন্য একটা মেসেজ হয়ে যেতে পারে যে কেউ যদি তার প্রতি ক্ষুব্ধ হয় তাহলে সেই মানুষগুলো সুযোগ সুবিধা পেলে আমাদের উপরে খড়গহস্ত হবে। এবং ডেথ সেন্টেন্সে আপনি জানেন তার যেটা ডেথ মানে এই মামলায় মৃত্যুদণ্ড হতে পারে, তো এই বয়সের একজন লোককে মৃত্যুদণ্ড হতে পারে এমন অপরাধ অভিযোগের একটি মামলায় যেটা এখনো চার্জশিটও হয় নাই, তদন্ত কর্মকর্তা এখন পর্যন্ত বলেনও নাই যে তদন্ত করে এই ব্যক্তির বিরুদ্ধে তথ্যপত্র বা এভিডেন্স পাওয়া গেছে, সেইভাবে তাকে গ্রেপ্তার করার ঘটনাটি নিঃসন্দেহে নজিরবিহীন একটা ঘৃণ্য কাজ হলে বলে আমার কাছে মনে হয়।
আপনি নিশ্চয়ই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই মন্তব্যটি দেখেছেন, খায়রুল হক দেশের বড় ক্ষতি করেছেন, প্রতারণার আশ্রয় নিয়েছেন, এমন দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনি কি মনে করছেন যে এই মামলাটি রাজনৈতিক বা রাজনৈতিক এই স্টেটমেন্টটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? এর আগে আমরা দেখেছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা বলেছেন যে অভিযোগ প্রাথমিকভাবে তদন্ত করে প্রমাণিত না হওয়া পর্যন্ত মামলায় এভাবে গ্রেফতার করা হবে না, কিন্তু আমরা দেখলাম প্রধান বিচারপতি ABM Khairul হকও রেহাই পেলেন না।
ধরুন আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাটাই যদি ধরি, তিনি দেশের গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দলের মহাসচিব, তিনি বলছেন যে দেশের সঙ্গে প্রতারণা করছে। আমি যদি তার কথাটা ধরে নিই তাহলে খায়রুল হককে কোনো প্রতারণার মামলা কি কেউ করেছেন? সেই প্রতারণার মামলায় কি উনি গ্রেপ্তার হয়েছেন? উত্তর হবে না, উনি তো প্রতারণার মামলায় গ্রেপ্তার হননি। আবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির বর্তমান সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, যিনি বিএনপির গুরুত্বপূর্ণ নেতা, এবং বিএনপির অন্য একজন ভাইস চেয়ারম্যান যিনি সাবেক সভাপতি জয়নুল আবেদিন, এবং ঢাকা আইনজীবী সমিতির তিনজন বিএনপির নেতা, তারাও পার্টির গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারা কিন্তু তাদের স্টেটমেন্টে বলেছেন খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকারকে ধ্বংস করেছে, খায়রুল হক আরো খারাপ কাজ করেছে, এই জন্য তার গ্রেপ্তারটা যথাযথ হয়েছে। তারা কিন্তু একজনও বলে নাই যে হত্যাকাণ্ডের সঙ্গে উনি জড়িত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, সেজন্য তাকে গ্রেপ্তার করাটাকে আমরা সাপোর্ট করছি। তাহলে কথাটা খুব পরিষ্কার হয়ে যায় যে যে ক্ষোভের কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই ক্ষোভের ঘটনায় কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়নি। ফলে যে কথাগুলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা তাদের দলের নেতারা বলছেন সেইটা এবং যে ঘটনায় ওনাকে গ্রেপ্তার করা হয়েছে সম্পূর্ণ আলাদা। ফলে এই দুইজনের বক্তব্য কিন্তু মানে প্রসিকিউশনের বক্তব্য এবং ওনাদের বক্তব্য সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। সেই জায়গার থেকে তাহলে পরিষ্কার হয়ে গেল যে খায়রুল হকের উপরে ওনাদের একটা আক্রোশ ছিল, প্রতিহিংসা ছিল, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা ছিল, এবং সেই জন্য তারা সুপ্রিম কোর্ট অঙ্গনে মানববন্ধন করে তার গ্রেপ্তার দাবি করেছিলেন। তাদের গ্রেপ্তার দাবি করার কদিনের ভিতরেই খায়রুল হক গ্রেপ্তার হলেন। যেহেতু ওই জাতীয় মামলা নাই, একটা মার্ডার কেসে দিয়ে দাও। ফলে মনে হচ্ছে যেন বিএনপির আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিতে, বিএনপির প্রতিহিংসাটাকে মূল্য দিতেই খায়রুল হককে যে মামলায় তার কোনোভাবে সম্পৃক্ততা না, সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হলো। তাহলে দেশবাসী বুঝলো যে কারু প্রতি যদি কারু ক্ষোভ থেকে থাকে, কিছুই যদি না পাও তাহলে যে কোনো একটা মার্ডার কেসে তাকে দিয়ে দাও। এভাবে দেশে আইনের শাসন জঘন্যভাবে ভুলুণ্ঠিত হয়েছে, এটা আজকে সবার কাছে খুব পরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে সাবেক বিচারপতি ABM Khairul হকের দায়িত্ব পালনের সময়কালীন তিনি যে রায়গুলো দিয়েছেন, এই রায়গুলো রাজনৈতিক পক্ষপাত দুষ্ট ছিল, এ কারণেই তাকে গ্রেফতার করা হয়ে থাকতে পারে? বিশেষ করে আমি যদি বলি যে তত্ত্বাবধায়ক সরকারের যেই রায়টি, তিনি কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটিকে পরপর দুটি টার্ম রাখবার জন্য একটি প্রস্তাবনা দিয়েছিলেন। যদিও আপনাদের সরকার সেই নোটটি না মেনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোটি আসলে বাতিল করে দেয়। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে ইন্ডেমনিটি অধ্যাদেশ নিয়ে তিনি একটি যুগান্তকারী রায় দিয়েছিলেন। এছাড়াও তিনি সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্ষমতা দখলকে অবৈধ ক্ষমতা দখল বলে একটি রায় দিয়েছিলেন। আপনি কি মনে করেন ধারাবাহিকভাবে এই রায়গুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল বলেই তিনি এভাবে মামলার হয়রানিমূলক মামলার শিকার হয়েছেন?
আমার কাছে এগুলোকে রাজনীতি তো কোনো কিছুর থেকেই রাজনীতি পৃথক না। আজকে আপনি আমি যে কথা বলতেছি, এটাও একটা রাজনৈতিক প্রেক্ষাপটে সৃষ্ট রাষ্ট্র ব্যবস্থায় যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টে আমরা ভার্চুয়ালি কানেক্ট হয়েছি। রাজনীতির বাইরে কোনো কিছুই না। যিনি মসজিদ ইমামতি করেন বা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর অথবা অন্যান্য জায়গায় আছে, কোনো একটি রাজনৈতিক মেরুকরণ থেকে রাষ্ট্র ব্যবস্থা, নিয়ম কানুন, আইনের মধ্য থেকে। তাহলে আমি এই বিষয়গুলো একটু প্রাসঙ্গিকভাবে আসি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক দাবি করে একটা রিট পিটিশন প্রথমে হয় বিচারপতি মোজাম্মেল হক, বিচারপতি মতিন সাহেবের কোর্টে, ওনারা সামারিলিটা রিজেক্ট করে দেন। তার পরবর্তীতে সুপ্রিম কোর্টের পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনে মামলা করা সলিমুল্লাহ খান নামক এক ভদ্রলোক একটি মামলা করেন। সেই মামলাটায় বিচারপতি আওলাদ আলী সহ আরো দুইজন বিচারক মিলে তিন বিচারকের একটা বেঞ্চ, তারা রায় দেন যে এটা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিকের চেয়েও বড় হলো গণতান্ত্রিক ব্যবস্থাকে সমৃদ্ধ করবে। খুব যৌক্তিক বিষয়গুলোকে, আইনানুগ বিষয়গুলো না এসে ওনারা অ্যাজ এ হোল সামগ্রিক বিষয়গুলো তুলে নিয়েছেন। আর যিনি মামলাটা করেছিলেন তার বক্তব্যটা ছিল যে আমাদের সংবিধানে বলা হয়েছে ভোটের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত হবে, সরকারের মেয়াদ শেষ হয়ে গেলে আবার ভোটের মাধ্যমে যারা আসবে তারা ক্ষমতা নেবে, আর তারা যতক্ষণ না আসে যদি পূর্বের সরকারের মেয়াদ শেষ হয়ে যায় তারা কন্টিনিউ করবে, রাষ্ট্রপতি তাদের কন্টিনিউ করাবেন, আর্টিকেল 57 এটা বলা হয়েছে। ফলে এইটার বিরুদ্ধে অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল করলেন যারা বাদী পক্ষ, অ্যাপিল পক্ষ বাদী পক্ষ অ্যাপিল করার পরে এটা শুনানি হলো। 7 জন বিচারক বিশিষ্ট অ্যাপিলেট ডিভিশনের বেঞ্চ, দুইজনে সরাসরি বললেন না তত্ত্বাবধায়ক সরকার থাকা উচিত, দুইজনে, বিচারপতি এম এ ওয়াহাব মিয়া, বিচারপতি নাজমুন আরা সুলতানা। আর বিচারপতি ইমান আলী তিনি অনেক অবজারভেশন দিলেন এবং তিনি একটা পার্টে গিয়ে কিছু কিছু বিষয় পার্লামেন্টকে ডিসাইড করার জন্য অভিমত রাখলেন। তাহলে দুইজন এবং উনি অর্ধার্ধি, আর বাকি তিনজন সরাসরি বললেন যে কনস্টিটিউশনে এরকম ভাবে অনির্বাচিত ব্যক্তিদের দিয়ে সরকার গঠন করার কোনো প্রভিশন না থাকায় আমাদের সংবিধানের আর্টিকেল 7-2-তে বলা হয়েছে যে এই সংবিধানের স্ট্রাকচারের সঙ্গে সাংঘর্ষিক এমন কোনো আইন করা যাবে না, যদি করা হয় তাহলে সেই আইন যতটুকু করা হবে ততটুকু অবৈধ হবে। কাজে সংবিধানে যেটা নাই সেই বিধানকে আমরা কোনোভাবে অ্যাপ্রুভ করতে পারি না। তিনজনে বললেন যে এটা ঠিক না। তখন চতুর্থ ব্যক্তি হিসাবে, অর্থাৎ সাতজনের ভিতরে প্রধানতম ব্যক্তি হিসাবে তারও একটা ভোটিং পাওয়ার ছিল, খায়রুল হক ভোটিং পাওয়ার দিয়ে তিনি এক ডিগ্রি এগিয়ে দিলেন। তিনি বললেন যে উদ্ভূত পরিস্থিতিতে পার্লামেন্ট চাইলে, অর্থাৎ if the parliament wish, আরো দুইটা টার্ম নিতে পারে, কিন্তু গুরুত্বপূর্ণ পার্টটা উনি রাখলেন যে কোনোভাবেই সাবেক প্রধান বিচারপতিদেরকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করা ঠিক হবে না। অর্থাৎ উনি যেটা হতে পারতেন সেইটাকে উনি স্যাক্রিফাইস করে বললেন যে সাবেক প্রধান বিচারপতিদের বানানো ঠিক হবে না। কাজে ওনার যে লোভ লালসা নাই, তাহলে তো উনি বলতে পারতেন তত্ত্বাবধায়ক থাকুক, কারণ উনি রিটায়ার্ড করলে উনি তো প্রধানমন্ত্রীর স্ট্যাটাসে কেয়ারটেকারে চিফ হতে পারতেন। এইটা পার্লামেন্টে যাওয়ার পর পার্লামেন্ট কিন্তু তাদের যে পায়াস উইশটা অ্যাপিলেট ডিভিশনের, যে পার্লামেন্ট চাইলে, পার্লামেন্ট কিন্তু সেইটাকে চায় নাই, ফলে পার্লামেন্ট এটাকে বাতিল করেছে। কাজে বাতিলের প্রসঙ্গটাকে যদি লিটারালি বলতে হয় তাহলে পার্লামেন্ট তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে বাতিল করছে। অ্যাপিলেট ডিভিশন শুধুমাত্র বলছে সংবিধানের আইনের সঙ্গে এটা সাংঘর্ষিক, সে কারণে ওনাকে এই তত্ত্বাবধায়ক সরকার বাতিলের জন্য যেটা বলা হচ্ছে সেটা অভিযুক্ত করা যায় না, কারণ উনি একা না, ওনার সঙ্গে আরো তিনজন ছিলেন এবং ওনাদের পায়াস উইশটা পার্লামেন্ট নেননি। তো পার্লামেন্টে যত এমপি ছিলেন তারা বাতিল করলে তারা অপরাধী হতে পারে। এলে একটা পার্ট। দ্বিতীয় পার্টটা হলো মুক্তিযুদ্ধের ইতিহাস নামক একটা গ্রন্থ রচনা করার জন্য একটা প্রজেক্ট নেওয়া হয়েছিল। এটা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবদ্দশায়। সেখানে হাসান হাফিজুর রহমান নামক একজন বিশিষ্ট ব্যক্তিকে প্রধান করে করা হয়েছিল। তারা এই মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পাদনা করলেন। অনেক পরে দেখা গেল যে মুক্তিযুদ্ধের ইতিহাসে সেই বইটা উনি এককভাবে কিছু অংশ চেঞ্জ করে দিয়েছেন। সেখানে উনি বলছেন যে মুক্তিযুদ্ধের ঘোষক জিয়াউর রহমান। তখন আব্দুস সালাম নামক এক ব্যক্তি হাইকোর্টে রিট করলেন। রিট করে বললেন যে এ বইটা তো জিয়াউর রহমানের আমলে হয়েছে, উনি তো আপত্তি দেন নাই। তিনি তার যুক্তিতে আরো বললেন জিয়াউর রহমান একটা আর্টিকেল লিখেছিলেন একটি জাতির জন্ম, সেখানেও তিনি কথা বলেন নাই এবং জিয়াউর রহমানের অ্যানাউন্সমেন্টের ভিতরে নাই। জিয়াউর রহমান প্রেসিডেন্ট হিসেবে যতদিন ছিলেন তিনি কখনো 26শে মার্চের পরিবর্তে 27শে মার্চ অর্থাৎ ওনার ঘোষণার দিনটাকে সে কখনো স্বাধীনতা দিবস বলে নাই। ফলে জিয়াউর রহমান নিজেই যেটা ক্লেম করেন নাই সেটাকে দিয়ে এই যে বইটাকে চেঞ্জ করেছে ঠিক হয় নাই। এইটাকে শুনানিতে খায়রুল হক সাহেব বিএনপি লয়ারদের শুনলেন, যারা মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন লয়ার তাদের শুনলেন, সকলকে শোনার পর অ্যাটর্নি জেনারেলকে শুনলেন, শুনে উনি জাজমেন্ট দিয়ে বললেন যে না, মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণা হয়েছে 26 তারিখে, যার প্রাইমারিলি 7ই মার্চ মূল কথাটা হয়েছিল, কিন্তু ফর্মাল ডিক্লারেশন যেটা সেটা 1972 সনের সংবিধানের প্রস্তাবনার ভিতরে উল্লেখ করা আছে যে 26শে মার্চ আমরা, ফলে নতুন করে আর একজনকে স্বাধীনতার ঘোষক করা ঠিক হবে না। এভাবে উনি ওনার জাজমেন্টটা দিয়ে দিলেন। এটা হলো সেকেন্ড। থার্ডটা হচ্ছে ঢাকার মুন সিনেমা নামক একটা সিনেমা হলের মালিক, তিনি তার সিনেমা হলটি অ্যাকোয়ার হয়ে গেছিল, ফলে ওইটাকে ফেরত চেয়ে তিনি মামলা করলেন। অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত যাওয়ার পরে অ্যাপিলেট ডিভিশন বললেন আমাদের কিছু করার নাই, সংবিধানের পঞ্চম সংশোধনীতে যা যা ওই সময় সরকার করে ফেলছে এটা আমাদের নতুন করে কিছু করার নাই, কি করতে হবে তাহলে? তখন সে আবার হাইকোর্টে ফিরে এসে সংবিধানের পঞ্চম সংশোধনী এটাকে চ্যালেঞ্জ করলেন এবং ওই সংশোধনীর মধ্য থেকে যে তার সিনেমা হলটাকে গভর্নমেন্ট অধিগ্রহণ করছে সেটাকেও বাতিল চাইলেন। এইটাকে শুনানি করতে গিয়ে খায়রুল হক বললেন যে যারা এটাকে অ্যাকোয়ার করছিল তার তো অ্যাকোয়ার করার ক্ষমতা ছিল না অধিগ্রহণ করার, কারণ তিনি তো নির্বাচিত প্রতিনিধি ছিলেন না। তিনি 1975-এর 15ই আগস্ট থেকে শুরু করে 1979 সালের 5 এপ্রিল পর্যন্ত যত কিছু উনি ঘটিয়েছেন সবটাকে পঞ্চম সংশোধনীতে উনি বৈধতা দিয়ে একটা পার্লামেন্টের অ্যাপ্রুভাল নিয়েছেন।
না, এখানে সিনেমা হলের মালিকানার রায় দিতে গিয়ে সামরিক বাহিনীর প্রধান হিসেবে ক্ষমতা দখলটির যে মন্তব্য, এটি আসলে কতটুকু রেলেভেন্ট একজন আইনজীবী হিসেবে?
ওইখানে ইন্টারেস্টিং হলো সিনেমা হলের মালিক কিন্তু সিনেমা হলটাকেই শুধু ফেরত চাননি, যে আইনের মধ্য থেকে তার সিনেমা হল দখল করা হয়েছে তিনি সেটাকেই চ্যালেঞ্জ করছেন মুখ্য, যে পঞ্চম সংশোধনী আইন করে আমার সিনেমা হল অধিগ্রহণকে বৈধ করেছে পার্লামেন্ট, ওই যে পঞ্চম সংশোধনী করা হলো এটাই তো বৈধ হয় নাই, কারণ যিনি পঞ্চম সংশোধনী আইনটার অর্ডিন্যান্স করেছেন, পার্লামেন্টে পাশ করিয়েছেন, তিনি তো করার এখতিয়ার সম্পন্ন ছিলেন না। কেন ছিলেন না? তিনি যখন ক্ষমতা গ্রহণ করেন তখন তিনি সরকারি কর্মচারী ছিলেন, কর্মকর্তা ছিলেন। তা যদি প্রেসিডেন্ট না থাকে ভাইস প্রেসিডেন্ট টেক ওভার করবে, ভাইস প্রেসিডেন্ট না থাকলে স্পিকার টেক ওভার করবে। তো জিয়াউর রহমান যখন নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক বলছেন এবং পরবর্তীতে রাষ্ট্রপতি ঘোষণা করছেন, ওনার তো লিগালি একজন চাকরিজীবী হিসাবে এটা করার সুযোগ ছিল না। ফলে ওই জাজমেন্টটা দিতে গিয়েই কিন্তু খায়রুল হকের বেঞ্চ বললেন যে যার কোনো এখতিয়ারই নাই ক্ষমতা দখল করার, অর্থাৎ রাষ্ট্রপতির, তিনি যে দখল করেছেন এটা অবৈধ ছিল এবং তার দখলটা রাষ্ট্রদ্রোহিতা, কারণ কনস্টিটিউশনে এইরকম কোনো প্রভিশন নাই। ওই যে রাষ্ট্রদ্রোহিতার কথা উনি বললেন সেটা কিন্তু মুন সিনেমা হলের সঙ্গে কানেক্টেড, একটার সঙ্গে আরেকটা কিন্তু বিচ্ছিন্ন না, কারণ মুন সিনেমা
আপনি খুব চমৎকার ব্যাখ্যা দিচ্ছেন, কিন্তু আমি যদি আপনাকে একটু বলি, বিচারপতি ABM Khairul Haque Moon cinema হলের এই মামলার রায় দিতে গিয়ে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্ষমতা দখল অবৈধ করলেন এবং তিনিই আবার অনির্বাচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি বাতিল করলেন এবং তিনিই আবার বঙ্গবন্ধুর খুনিদের ফাঁসির আদেশ দিলেন এবং তিনি খায়রুল হক আবার গ্রেনেড হত্যা মামলায় তারেক রহমানকে সাজা দিলেন। তো প্রত্যেকটি রাজনৈতিক মামলা এগুলো কিন্তু প্রত্যেকটাই ওনার হাত দিয়ে। তো তাহলে অন্যান্য বিচারপতিরা কেন এই বিষয়গুলোতে আগ্রহ দেখালেন না? আপনার কাছে কি মনে হয় খায়রুল হক এই রাজনৈতিক বিষয়গুলোর মামলা রায় দিতে গিয়ে কোনোভাবে রাজনৈতিক সরকার দ্বারা প্রভাবিত হয়েছিলেন কিনা?
এখানে একটা তথ্য গ্যাপ আছে। 21 আগস্টের গ্রেনেড হামলার মামলায় খায়রুল হক কোনোভাবে সম্পৃক্ত না। ওই মামলাটা রায় হয়েছিল নিচের কোর্ট থেকে, সাবঅর্ডিনেট কোর্ট থেকে। হাইকোর্ট ডিভিশনে আসার পরে এই মামলাটা রায় দিয়েছেন বিচারপতি AKM Asaduzzaman এবং তার সঙ্গে অপর একজন বিচারপতি। ফলে 21 আগস্টের গ্রেনেড হামলায় ABM Khairul Haque কখনো শুনানিও করেন নাই, উনি কোনো পার্টিও ছিলেন না। আর যেটা আপনি রিপিটেডলি আমাকে জানতে চেয়েছেন, একজন লয়ার হিসাবে আমার ক্লিয়ার করা উচিত, কারণ আপনার এই টেলিভিশন অসংখ্য মানুষ দেখে। পঞ্চম সংশোধনীটাই বৈধ ছিল কিনা সেটাই কিন্তু মুন সিনেমা হলের মালিক প্রথম চ্যালেঞ্জ করছেন, যে যে ব্যক্তি এই আইন করে আমার সিনেমা হলকে নিয়ে নিল তারই তো আইন করার ক্ষমতা ছিল না, তিনিই তো অবৈধ ছিলেন, তিনি তো ইউজার বার ছিলেন। সেই আর্গুমেন্টগুলো কিন্তু Ajmalul Hossain QC, barrister Ajmalul Hossain QC, one of the renowned lawyer ইউকের অ্যাজ ওয়েল অ্যাজ বাংলাদেশের, মেইন আর্গুমেন্টটা কিন্তু তিনি করেছেন। সেই ক্ষেত্রে কিন্তু সরকার পক্ষে যারা ছিলেন তারা কিন্তু একবারও দেখাতে পারেন নাই যে যে ব্যক্তি নির্বাচিত না সে ক্ষমতা দখল করে বলতে পারবে যে আমি সামরিক আইন প্রশাসক, আমি রাষ্ট্রপতি, আমি ক্ষমতা দখল করলাম, আমাকে আপনারা বৈধ করে দেন, এটা তিনি পারবেন না। থার্ড হলো বঙ্গবন্ধু হত্যা মামলায় খায়রুল হক একক কোনো জাজমেন্ট দেননি, এখানে একটা ইনফরমেশন গ্যাপ আছে। জজ কোর্ট থেকে আসামিদের সাজা হলো, মৃত্যুদণ্ড হলো, হাইকোর্টে এসে ডেথ সেন্টেন্স কনফার্ম করতে হয় যে ফাঁসিটা বহাল থাকবে কি থাকবে না। বিচারপতি মোহাম্মদ রুহুল আমিন এবং বিচারপতি ABM Khairul Haque দুইজনার বিশিষ্ট একটা বেঞ্চে এটা শুনানি হলো। বিচারপতি মোহাম্মদ রুহুল আমিন পরবর্তীতে চিফ জাস্টিস হয়েছিলেন, উনি কিছু আসামিদের খালাস দিলেন, কিছু আসামিদের সাজা বহাল করলেন। খায়রুল হক তার ইন্ডিপেন্ডেন্ট জাজমেন্ট দিয়ে বললেন যে না, এই মামলায় যে সাক্ষ্য প্রমাণ আছে তাতে কোনো আসামিকে খালাস দেওয়া যায় না। এই দ্বিধা বিভক্ত রায় হয়ে গেল। তখন প্রধান বিচারপতি বিচারপতি ফজলুল করিম সাহেবকে তৃতীয় বিচারক হিসেবে বললেন যে দুইজনে তো দুই রায় দিয়েছে, তুমি একা এটা শুনো। ফজলুল করিম সাহেব পরবর্তীতে প্রধান বিচারপতি হয়েছিলেন, তিনি রায়ের ভিতর থেকে দুজনাকে খালাস দিয়ে আরো অধিক সংখ্যককে মৃত্যুদণ্ড দিলেন। ফলে খায়রুল হকের জাজমেন্টেই যে ফাঁসির আসামিদের ফাঁসি হয়ে গেছে এটা ঠিক না। তারপর তারা অ্যাপিলেট ডিভিশনে গেলেন, অ্যাপিলেট ডিভিশনে শুনানি হলো, খান সাইফুর রহমান ছিলেন এবং সোবহান সাহেব তাদের লয়ার।
জাজমেন্ট শেষ হয়ে যাওয়ার পর তারা রিভিউ করলেন, অ্যাপিলেট ডিভিশন যখন কনফার্ম করলেন সেই সময় কিন্তু খায়রুল হক অ্যাপিলেট ডিভিশনের চিফ জাস্টিস ছিলেন না। ফলে এই যে তাকে যে দুইটা জায়গায়, একটা 21 আগস্টের গ্রেনেড হামলা এবং অন্য একটাকে অভিযুক্ত করা হয়, এই দুইটার কংক্রিট ডিসিশন দেওয়ার ক্ষেত্রে কিন্তু খায়রুল হকের কোনো ভূমিকা এই ক্ষেত্রে ছিল না।